আসসালামু শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো আজকে হটপটের সমুদ্র বানিয়ে দিয়েছেন।
আজকে যে শীত আসতেছে ভাই, যে খাবার যে ঠান্ডা হয়, মানুষের খাওয়া দাওয়া ছেড়ে দিবে ঠান্ডার জন্য।
জি,
সেজন্য আজকে বাংলাদেশের জন্ম থেকে যে ব্র্যান্ডটা দেখতেছেন সেই মিল্টন, এই মিল্টন ব্র্যান্ডের আজকে কিউট কিউট যেটা দুই হাজার ছাব্বিশ সালে যে মডেলগুলো এগুলা নিয়ে আসছি, যেটা আজকে না শুধু আজকে বিগত পঁচিশ তিরিশ বছর যাবত চলতেছে, যেটা একটা ব্র্যান্ড সবার হাতেই থাকে, লাঞ্চ কেরিয়ার এবং হট পার্টি। তো আজকে এগুলা নিয়ে কথা বলবো। সেট আছে, কিছু মাল সিঙ্গেল আছে, নিতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে দিতে পারবো। ঢাকার ভিতর নিতে পারবেন আপনি ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সামান্য কিছু অ্যাডভান্স করে নিতে হবে। আমি এক এক করে দাম বলতেছি, শুই না ভিডিওটা ভালো লাগলে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো ভাই এখানে দেখেন মিল্টন একটা ফোর পিসের সেট আছে, এটা তিনটাতে কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার। জি
একটা গ্রিন কালার আছে, একটা পেস্ট কালার আছে, হ্যাঁ, আরেকটা আছে আপনার ক্রিম কালার।
জি জি,
দেখেন এই যে তিনটা কালার হবে। তো আমাদের কাছ থেকে হ্যাঁ ফোর পিসের এই যে তিনটা কালার।
ফোর পিসের সেট এটা। জি
তো আমাদের কাছে যে যেটা ভালো লাগে আমাদের কাছে নিতে পারবেন। তো আজকে আমি এখানে একটা থ্রি পিস রাখছি, ফোর পিস। তো এটা দেখেন ফোর পিসের সাইজের মধ্যে আপনার এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। বিশ্বে যে দুই দশটা ব্র্যান্ডের হটবাডি বা হটপট কোম্পানি দেখে তার মধ্যে এক বা দুইয়ের মধ্যে রাখতে হবে এই কোম্পানি, এর চেয়ে ভালো বিশ্বে বাজার হয় না।
জি,
কারণ কি জানেন, আজকে প্রায় তিরিশ বছর যাবত বাংলাদেশ রাজত্ব করতেছে এই একটা ব্র্যান্ড মিল্টন। বাংলা একটা কথা আছে ভাই, পুরান চালের ভাতে পারে সেম। এটা দশ ঘন্টা রিপ্লেস, গরমের গ্যারান্টি।
দশ ঘন্টা।
দশ ঘন্টা গরম না থাকলে টাকা ফেরত বা প্রোডাক্ট ফেরত।
জি
এখানে লেখা আছে মিল্টন অরিজিনাল একটা মডেল, পাঁচশো M L, made in India. এটা পাঁচশো এম এল, যেটা একটু আপনার অল্প খাবার কারি টারি রাখলেন এটা একটা রাখতে পারবেন। দিয়ে আপনার এটা খাবার রাখার জন্য এটা পাঁচশো এম এল পরিমাণ সাইজ। তারপরে সাইজটা হলো এটা দেখেন, এই একটা সাইজের। তো এটা হলো ফোর পিসের সেটটা দেখাচ্ছে। এখানে হলো এক হাজার এম এল একটা, এই দেখেন এক হাজার এম এল।
জি,
তারপরে সাইজটা হলো এখানে দেখেন, এটা হলো একটা হলো পনেরোশো এম এল। মানে এটা একটা প্রতিটা একটা ছোট বড় বড় ফ্যামিলি যারা তাদের জন্য স্ট্যান্ডার্ড সাইজ।
জি,
এখানে পাঁচশো এম এল, এক হাজার এম এল, পনেরোশো এম এল। তারপরে এটা হলো আপনার সবচেয়ে বিগ সাইজের, এটা হলো আমাদের হলো পঁচিশশো এম এল। ভাত ভাত রাখতে চাইলে এটা প্রায় এক কেজি ভাত আসবে, এক কেজি চালের ভাত আসবে।
পঁচিশশো এম এল। জি
মাংস রান্না রাখতে হলে দুই আড়াই কেজি মাংস বোনা রাখতে পারবেন, রুটি রাখতে পারবেন। যাই রাখেন না কেন, আমি একটু নিয়মটা বলে দিই। হটপটে একটু নিয়ম আছে, অনেক আছে যে অনেকে বলে যে ভাই ঘামায় যায় বা একটু কম গরম থাকে। গরম যদি আপনি লিকুইড বা আপনি ভাত বা মাংস রাখেন, রাখার পরে একটু ঠান্ডা, মানে ঠান্ডা মানে বলতে কি, রাখার পর ধুম ধোঁয়া আছে না, যে বাতাস, গরম বাতাস একটা ধোঁয়া, এই ধোঁয়াটা একটু কমে গেলে তারপর ঢাকনাটা লাগাইতে হবে।
জি,
আর যদি রুটি রাখতে চান বা শুকনা খাবার রাখতে চান তাহলে ভালো করে মুইসা খাবার রাখার পর উপরে একটা টিস্যু বা সুতি একটা কাপড় দিয়ে তারপরে ঢাকনাটা লাগাবেন, তাহলে অনেক সময় গরম থাকে, রুটি ঘামাবে না। এবং এটা যদি দশ ঘন্টা গরম না থাকে ফেরত দিয়ে নিতে পারবেন। এবং এটা কতদিন টাইম, একটা হট বাটি যদি প্রথম দিন থাকলে তাহলে আজীবন এটার লাইফ যতদিন আছে এতদিন থাকবে। এটা লাইফ বলতে কি জানেন, এখানে যদি কেউ কাটে ভাঙে তখন মানে এটা শেষ, এর আশারা কিন্তু নষ্ট হয় না, কারণ এগুলো বডি কিন্তু অনেক থিকনেস, অনেক মোটা।
অনেক মোটা বডি।
জি,
তো সেই জন্য বলি এটা যদি দশ দিন পর্যন্ত সমস্যা হলে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন চেক করলেন, সমস্যা হলে দশ দিনের মধ্যে নিয়ে আসতে হবে।
আর ভিতরের পার্টটা তো এসএস এর। জি জি
আমাদের কাছ থেকে এই সেটটা যারা নেবেন ফোর পিসের সেট দেখেন, এটা একটা কালার, এই যে এখানে দেখেন আমাদের কাছে আরেকটা কালার আমি এখানেও রাখছি, এই যে একটা কালারের, ঠিক আছে।
জি
আবার এই একটা ক্রিম কালারও আছে। তো তিনটা কালারের হবে। আমাদের কাছে অফার চলতেছে। এগুলো অরিজিনাল বক্স হলে যেটা দেখেন, এই যেখানে ফোর পিসের সেট লেখা আছে, সাইজটাই যেখানে লেখা আছে।
জি
তো এই সেটটা যারা নিবে আমাদের কাছে পঞ্চাশ বছর যাবত এই ব্র্যান্ডটা বের হয়েছে। আমাদের কাছ থেকে ফোর পিসের সেট যেটা যারা নিবে, তো এটা আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। আমাদের অফারের দাম থাকবে মাত্র হলো আপনার আঠাইশশো টাকা, হোলসেল দাম, কোনো দামাদামি নেই, কোনো মোলামুলি, কোনো কথা না আমাদের, কারণ এটা একটা অফার চলতেছে, শীতের অফার দুই হাজার ছাব্বিশ সালের, শুধু ছাব্বিশ সালের অফার, একদম আঠাইশশো ফোর পিসের সেট সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
আঠাইশশো টাকা চার পিস। জি, আঠাইশশো টাকা। জি,
এটারই সেম থ্রি পিস, এই যেখানে দেখেন এটারও তিন পিসের সেট। অনেক আছে আমি একটু ছোট ফ্যামিলি, আমার তিনটা হলে হয়, আমার অল্প মানুষ, এখানে একটাতে কারি রাখলেন বা বত্তা মত্তা রাখলেন, কিছু রাখলেন, এটা একটা পাঁচশো এম এল এর পরিমাণ। যদি আমরা মাংস বোনা রাখি, মাপটা বলি, মাংস বোনা রাখলে হাফ কেজি মাংস বোনা রাখতে পারবো, রান্না করা মাংস।
পাঁচশো এম এল এটা। জি
তারপরে সাইজটা হলো এটা, এটা হলো আপনার এক হাজার এম এল, যেখানে আপনার মাংস বোনা যদি রান্না করা বোনা মাংস রাখি প্রায় এক কেজির মতো রাখতে পারবো, মাংসটার মাপটা বলতেছি।
জি,
হ্যাঁ, এই একটা সাইজ হবে। এটা হলো একটা পনেরোশো এম এল। তো এই তিন পিসের সেট, এটা হলো থ্রি পিস সেট বলে, এটারও তিনটা কালার। মিল্টনের বিশ্বের অল অল বিশ্ব সেরা একটা ব্র্যান্ড। গরমের জন্য একদম নাকে তেল দিয়ে ঘুমাবেন, দশ ঘন্টা গরম না থাকলে ফেরত। বিশ্বের আর হচ্ছে ভালো কোনো ব্র্যান্ড হয় না, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তো এটার বক্সটা হলো যেখানে দেখেন নিচে যে বক্সটা আছে, এই দেখেন এই যে বক্সটা, ঠিক আছে।
থ্রি পিসের এটা।
তো এটা হলো পনেরোশো এম এল, এক হাজার এম এল আর হলো পাঁচশো এম এল।
জি,
তো এটারও কিন্তু কালার আছে তিনটা। এটা আমাদের কাছে দাম পড়বে মাত্র হলো সতেরোশো টাকা, থ্রি পিসের সেট সতেরোশো।
সতেরোশো টাকা এটা থ্রি পিস।
ভাই এটা কিন্তু আমার হোলসেল দাম, অনেকে বলে এত সস্তায় বাইরের প্রোডাক্ট কেমনে দিয়েছেন ভাই, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি, আমরা এটা হোলসেল দোকান, হোলসেল দামে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা যদি নেন তিন পিসের সেট সতেরোশো, এই কালারটা নিলে আপনার সতেরোশো।
জি,
আমাদের কাছ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আগে ভিডিও কল দিবেন, তারপর আপনার কথা বলবো। হ্যাঁ, তারপর দেখেন এখানে আরেকটা সেট রাখছি, দেখেন এটা, এটা একটা কিউটের ডিব্বা বলে এটাকে।
এটা কি ফোর পিসের?
এটা হলো ফোর পিসের, এটা একটা ডায়মন্ড ডিজাইন, ডিজাইনটা কেমন, তিনটা চারটা কালার আছে এটা।
জি, বাহ, অনেক সুন্দর কিন্তু। জি,
এটা দেখেন এই একটা কালার রাখছি, এখানে একটা কালার রাখছি, দুইটা কালার ডিসপ্লে অলরেডি আছে। এটার আপনার দুইটা কালার ডিসপ্লে আছে, আরো কালার হয়। তো এটা হলো আপনার পাঁচশো এম এল, এক হাজার এম এল, পনেরোশো এম এল, পঁচিশশো এম এল, এই একটা সাইজের, এই একটা সাইজ। হ্যাঁ, এটা দেখেন ডায়মন্ড শেপটা, শেপটা কিন্তু ভিতরটা অনেক সুন্দর।
শেপটা কিন্তু অনেক আনকমন একটা শেপ।
আবার দেখতে আপনার মনে হবে কি এটা কুরমা বাটি, বা কোথাও নিতে পারবেন সার্ভ করতে, তো অবশ্যই এগুলো তো সার্ভ করবেন, দেখতে মনে হবে কেমন যেন একটা আনকমন, ডিজাইনটা দেখতে শান্তি লাগবে আপনার।
জি, বা সার্ভও করা যাবে চাইলে। জি, বাহ,
ভিআইপি কোয়ালিটি যেটাকে বলে ভিআইপি।
এটা তো তো দশ ঘন্টা গরম থাকবে।
এটা প্রত্যেক, হ্যাঁ এই প্রত্যেকটা এম এল লেখা আছে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, দশ ঘন্টা প্রতি ব্র্যান্ড একটাই।
জি
আর এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের মডেল এগুলা। এটা সবচেয়ে cute cute model V I P set. এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যা যা তা কোনো ব্র্যান্ড না, মিল্টন ব্র্যান্ডের, যা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
জি,
এইটা হলো একটা বড় সাইজের দেখেন। আমাদের কাছ থেকে এই সেটটা যারা নিবে তারা এটা আমরা বিক্রি করতেছি ছয় হাজার পাঁচ হাজার অনেক টাকা বলে খুচরা দোকানে গেলে। আমাদের হোলসেল দোকান, এটা অরিজিনাল বক্সা হবে, এটার দাম হবে মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা ফোর পিসের এই ডায়মন্ড ডিজাইন বলি আমরা।
তিন হাজার পাঁচশো। বাহ,
গোল্ডেন কালার নিতে পারেন বা আপনি গ্রিন কালারটা নিতে পারেন। আরো আমাদের কাছে দুই তিনটা কালার আছে, আমি একটু বক্সটা দেখাই এখানে। এই যে এখানে দেখেন ভাইয়া, আর এই যে এখানে একটু কালার গুলো দেখেন, এই যে এখানে দেখেন চারটা কালার দেখছেন, ছয়টা কালার টোটাল ইন টোটাল দেখছেন কালার গুলো দেখা যাচ্ছে, ছয়টা কালার আছে।
জি, চারটা কালার দেখা। জি জি
তো আসলে সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন আছে নিতে পারেন, কারণ এগুলো বাইরের প্রোডাক্ট। শীত সময় শুধু একটা চালান বেশি ঢুকে, পরবর্তী চাহিদা এত বেশি থাকেও না। শীত গেলে হটপটে প্রয়োজন কম হয় মানুষের, তো এর জন্য শীতের সময় নিলে ভালো।
জি
আমাদের কাছে এটা নিলে মাত্র হলো অফারের দাম পঁয়ত্রিশশো টাকা।
জি,
তারপরে দেখেন আমরা আরেকটা সাইজ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেকে বলে যে ভাই এখানে লাঞ্চ ক্যারিয়ার গুলো দাম বলে দিব, লাঞ্চ ক্যারিয়ার তো সবারই প্রয়োজন হয়। এই একটা সেট দেখেন, এটা একটা হান্ডি সেট, এটা কিন্তু গ্লাসের ডাকনা।
গ্লাসের ঢাকনা এটা।
বাংলাদেশে এর আগে আমার একটা ভিডিও আছে, ওটাও ইন্ডিয়ান একটা কোম্পানি, কিন্তু দাম মাথা মানে ঘুরবে এবং দাম শুনলে। তো এটা দেখেন গ্লাস ডাকনা, খাবার, এটা হলো কুরমা ডিশ, টেবিলের উপর রেখে দিতে পারেন, বেতের ডিজাইন দেওয়া আছে।
বাহ,
বডিটা কত মোটা দেখেন, প্রতিটা হলো ইন্ডিয়ান, প্রতিটা ইন্ডিয়ান, প্রত্যেকটা মাল প্রোডাক্ট ইন্ডিয়ান, ঠিক আছে। তো এটা কিন্তু একটা ভিআইপি সেট, এটা বক্সটা আমি দেখাবো।
জি,
একটা দেখেন একটা সাইজ, একটা সাইজ হলো আপনার পাঁচশো এম এল, এক হাজার এম এল, পনেরোশো এম এল, পঁচিশশো এম এল।
ফোর পিসের সেট,
এ দেখেন প্রতিটা গ্লাসের ঢাকনা, কালারটা আমি কালার আছে এটারও দুইটা তিনটা কালার হবে। হ্যাঁ আমি কালার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
এটা হচ্ছে পঁচিশশো এম এল এর।
এটা হলো সবচেয়ে বিগ সাইজের, হ্যাঁ তিনটা কালার হবে এটারও, গ্লাসের ঢাকনা এটা, হ্যাঁ গ্লাসের ঢাকনা মিল্টনের।
জি
এটা দাম আমরা ছয় হাজার টাকা নর্মালি বিক্রি করতেছি খুচরা। দেখেন না কত বড়। আর এটা হলো অরিজিনাল বক্স হলো যেটা দেখেন তিনটা কালার হবে, ঠিক আছে। দেখছেন ভাইয়া, দেখছেন এই যে কালার তিনটা।
জি, এই যে কালার তিনটা বিয়ার দেখতে পাচ্ছেন।
এটা হলো পাঁচশো এম এল, এক হাজার এম এল, পনেরোশো এম এল, পঁচিশশো এম এল, এই যেখানে লেখা আছে।
জি জি, সাইজটাও লেখা আছে,
তো এই সেটটা যারা নিবে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। দেখেন আমাদের যে কালারটা, এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু ম্যাটটা উপরে ঢাকনাটা কিন্তু আরো সুন্দর দেখতে, কাঠের ফ্রেমের ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু আরো সুন্দর দেখতে।
কাঠের ফ্রেমের মতো। জি জি,
তো এটা আমাদের কাছ থেকে অফারের দাম দিতেছি, যারা যেখান থেকে দেখতেছেন হোলসেল মাত্র আমাদের কাছ থেকে, এই দেখেন এখানে মাত্র আমাদের কাছে একদম আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা এই গ্লাস ঢাকনাটা, মিল্টনের গ্লাস ঢাকনার ফোর পিসের সেট আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। জি জি, আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
আচ্ছা তারপরে দেখেন আমাদের কাছে এখানে দেখেন আমরা আরেকটা সেট রাখছি ভাই। এখানে যে মালটা দেখাবো এখন সিঙ্গেল, অনেকে বলে খালি ভাই সেট আমাকে একটা দুইটা প্রয়োজন, আপনারা সিঙ্গেল চান যারা তাদেরকে সিঙ্গেল এখন দেখাবো। সিঙ্গেলটা একটু দেখবেন, আমি এখানে বলি, এখানে যে পাঁচটা সাইজের আছে,
সিঙ্গেল এগুলা,
এগুলো এক পিসও নিতে পারবেন, পুরো সেটটাও আমি দামটা বলে দেবো আপনাদেরকে।
জি
তো সবচেয়ে বড় সাইজ যেটা সিঙ্গেলের মধ্যে, বাংলাদেশে এত বড় সাধারণত হটপট এত ভালো কোম্পানি বের করে নাই।
জি
এটা মিল্টনের কোম্পানি, কালার হবে তিনটা। এটা এমএলটা দেখেন, ক্যাপাসিটি লেখা আছে এখানে দেখেন পাঁচ হাজার এমএল।
পাঁচ হাজার এম এল। জি
এটা বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের একটা হটবাটি। এটা ডাকনার উপরটাও কিন্তু মেটাল, মানে গরম বেশি এই জন্যই থাকে এগুলো।
পাঁচ লিটার এটা। জি
হ্যাঁ, ভিতরটা কিন্তু এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু মেটাল।
জি
এই যে এগুলো যে দেখাইলাম, অনেকে বলে যে কেমন, এগুলো প্রতিটা কিন্তু এগুলো মেটালের, এটি এই মডেলের গুলা, এই মডেলের সবগুলো মেটাল, হ্যাঁ স্টিল।
মানে গ্লাসেও আপনার ঢাকনায়ও মেটাল, ভিতরেও মেটাল। জি
তো এটা আমাদের কাছে অফারের দাম, এটা হলো পাঁচ হাজার এম এল। এগুলো প্রতিটা কিন্তু যেরকম বক্স আছে, হ্যাঁ এই যে প্রতিটারই কিন্তু যে আলাদা আলাদা বক্স আছে। পাঁচ হাজার এম এল যেটা, এটা আমাদের দাম পড়বে পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা পাঁচ হাজার এম এল।
তারপরে সাইজ হলো পঁয়ত্রিশশো এম এল, এই যে এটা, এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা এম এল, এটা হলো দুই হাজার টাকা দাম এক পিস।
জি
এগুলো আপনার ফুললি দশ ঘন্টা গরম না থাকলে টাকা ফেরত, কারণ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না। একটা কিনবেন আজীবন ইউজ করবেন।
জি পঁচিশশো এম এল এটা।
তারপর এটা হলো পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল। এই পঁচিশশো এম এল আমাদের কাছ থেকে যারা নিবে তাদের এটা সিঙ্গেল দাম হলো আপনাদের কাছে হলো চোদ্দশো টাকা, সিঙ্গেল চোদ্দশো টাকা।
জি
তারপরে একটা সাইজ আছে, এখানে আমরা কালারটাও দেখাই, একটু দেখাই। তারপরে এই একটা সাইজ আছে ধরেন, এটা হলো আমাদের কাছে হলো পনেরোশো এম এল, পনেরোশো এম এল, এই যেরকম বক্স আছে পনেরোশো এম এল, এটা হ্যাঁ এটা দাম হলো বারোশো টাকা, পনেরোশো এম এল।
পনেরোশো। জি মানে সবগুলো ইন্ডিভিজুয়াল বক্সে যাবে। বারোশো টাকা। জি
তারপরে আছে আমাদের কাছে যে এই সাইজটা, এটা হলো আমাদের কাছে হলো আপনার এক হাজার এম এল, এটা হলো যে এক হাজার এম এল।
জি
তো এটা কিন্তু একটা সবচেয়ে বিগ সেট বানাইতে পারেন আপনি, পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের। জি
এটার দাম হলো আমাদের কাছে হলো মাত্র হলো আপনার এগারোশো টাকা, এক হাজার এম এল মিল্টন কোম্পানি।
জি জি
ভাই এখন দেখেন এখানে এই পাঁচটা মিলে যে একটা সেট আছে, একই কালারের দিব আপনাদেরকে পাঁচটা, এক হাজার এম এল, পনেরোশো এম এল, পঁচিশশো এম এল, পঁয়ত্রিশশো এম এল, পাঁচ হাজার এম এল।
জি
এই পাঁচ পিস সেট সিঙ্গেল গুলো কত আসে আপনারা যোগ করে নেবেন। আমি এই পাঁচ পিসের সেটের দামটা বলে দিতেছি আপনাদের জন্য, মাত্র থাকবে এটা সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা এই পাঁচ পিস সেট কিনলে, কারণ বাংলাদেশে এই প্রথম এত বড় একটা ফাইভ পিসের সেট দিতেছে মাত্র সাত হাজার দুইশো টাকা।
জি
আপনার সিঙ্গেল কিনলে দেখবেন কত টাকা আসে, প্রায় দশ হাজার টাকার কাছা কাছাকাছি আসে।
সিঙ্গেল কিন্তু অনেক আসে, উপরে আসে। জি
তো এই সবচেয়ে বিগ টাওয়ার সেট হটপট মিল্টনের সাত হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা এখন আসি আমরা একটা স্টিলের সিঙ্গেল হটবাটি আছে, যেটা এস এস এর একদম, হ্যাঁ এটার দাম হলো আমাদের কাছে হলো বাইশশো টাকা, এক পিস বাইশশো টাকা, একশো বছর guarantee, steel, all steel, body steel, ভিতরে স্টিল, বাইরে স্টিল।
ফুল এসএস এটা। জি কত এম এল এর এটা ভাইয়া?
এটা হলো আপনার পঁয়ত্রিশশো এম এল, হ্যাঁ এটা হলো পঁয়ত্রিশশো এম এল, একটা সাইজই করে পঁয়ত্রিশশো এম এল, দাম মাত্র মিল্টন কোম্পানির আমাদের কাছে বাইশশো টাকা।
পঁয়ত্রিশশো এম এল এর এটা। জি বাইশশো টাকা এটা।
আচ্ছা তারপরে আমাদের কাছে এখন দেখেন আমি কি একটা লাঞ্চ বক্স দেখাই, অফিসিয়াল লাঞ্চ বক্স। যারা অফিসিয়াল লাঞ্চ বক্স নিতে চান, এটা একটু যারা বেশি একটু খাইতে চান, একটু বাটিটা বড়, এক প্লেট ভাত হবে এক বাটিতে। এটার সাথে কিন্তু হলো চারটা বাটি পাবেন এবং একটা বাজি টাজি নেওয়ার জন্য একটা আলাদা বক্সও আছে।
জি।
তো এটা থাকবে একটা। এগুলো হলো প্রতিটা ইন্ডিয়ান মিল্টন কোম্পানি, একদম বারো ঘন্টা আমরা যারা অফিসে নিয়ে যাই, এটা হাতলও আছে, ভিতরটা কোনো জোড়া টোড়া নাই, অরিজিনাল মেড ইন ইন্ডিয়া। একদম চব্বিশ ঘন্টা বলে অনেকে, আমরা একদম বারো ঘন্টা লেখা দিব, গরম না থাকলে টাকা ফেরত, বারো ঘন্টা।
বারো ঘন্টা গরম থাকবে। জি
তো এটা একটা মানে স্ট্যান্ডার্ড সাইজ, বড় সাইজের এটা। তো এটা আমাদের কাছে প্রত্যেকটা কিন্তু একটা মডেল নাম্বার আছে, তো আমি এটা বলে দিতেছি। এটা হলো বিগ সাইজের, এটা বিগ সাইজের, এটা হলো আমাদের চার বাটি। এই চার বাটি এটা আমাদের কাছে অফারের দাম। এই যে বক্সটা দেখবেন, এটা আমাদের কাছে বক্সটা দেন, এই দেখেন এই যে নিচের এটা, ঠিক আছে।
জি,
এই বক্সের মাল যেটা, এটা যারা নিবে সবচেয়ে বড়টা লাঞ্চ বক্সের মধ্যে অফিসিয়াল বড়, এই বড়টা আমাদের কাছে দাম হলো আপনার হলো বাইশশো টাকা, বাইশশো টাকা, হ্যাঁ।
বাইশশো টাকা। জি,
আর পনেরোশো টাকা হলো আমাদের কাছে ইকুনো ফোর, এই যে ছোটটা, এই যে এটা আমি দেখাচ্ছি, এটা এটা ছোট বলতে এটাও একটা একটা বাটি খাবার একজনের হয়ে যায়।
ছোটটা।
অনেক কাছে দুইটা বাটি কারি নিলাম, দুইটা হলো দুইটা হলো সবজি নিলাম। এটা হলো ইকুনো ফোর মডেল, এই যে এটা পঞ্চাশ বছর চলে ইকুনো ফোর, এটার দাম হলো আপনার পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটারও তিনটা চারটা কালার আছে, যে তিনটা কালার হবে, তিনটা কালারের হবে, মানে বারো ঘন্টা গরম না থাকলে ফেরত।
তিনটা কালার বেশ দেখতে পাচ্ছেন। জি,
এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, সবচেয়ে বেশি চলে, দুই প্লেট ভাত হবে দুই বাটিতে, দুই প্লেট ভাত হবে দুই বাটিতে। তো এটা আমাদের কাছ থেকে যারা নেবে তাদের জন্য এটা অফারের দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর যেটা বড় এটা হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, আর এটার নাম হলো আপনার এই মডেলটা, এটারও কিন্তু তিনটা চারটা কালার হবে। তো এটা আমাদের কাছে হলো, হ্যাঁ এই যে তিনটা কালার, এই দেখেন এটা হলো তিনটা কালার।
ওডিসি, জি জি
তো এই মডেলটা যারা নেবেন তাদের দাম হলো বাইশশো টাকা।
জি
আচ্ছা, তারপরে দেখেন আরেকটা মডেল আছে, এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে এই সাইজের। হ্যাঁ, এই একটা আছে দেখেন আপনার বড় সাইজের মধ্যে, বাটিগুলো একটু বড়। এটা এটা একটু ডিফারেন্স আমি দেখাই, একটু দেখাইলে বুঝতে তো একটু যারা বেশি লাগে একটু বড় সাইজ সাইজ দেখেন, এটা এটা কিন্তু বাটির সাইজটা বড়।
জি, দুই সাইজ বড়।
তো এটার মডেল নম্বরটা আমি দেখাচ্ছি, মডেল প্রত্যেকটা আলাদা আলাদা লেখা আছে, আমি দেখাচ্ছি। এই একটা মডেলের দেখবেন, এটারও কিন্তু তিনটা চারটা কালার আছে। এর বডিটা অনেক হেভি, হ্যাঁ ঠিক আছে, এগুলো কালার আছে তিনটা।
জি
এইটা মডেলটা বুঝবেন এই হাতলের প্রত্যেকটাই উপরের দিক দিয়ে মডেলটা বোঝার উপায়। বডির কোম্পানিতে একই, আবার বা বক্সের মধ্যে যে বক্সটা দেখলে আপনি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন এটা, ঠিক আছে।
জি,
ক্লাসিক মডেলের টিফিন বক্সের, এটা হলো চার বাটির, আমাদের কাছে অফারের দাম থাকবে, এটার দাম থাকবে আমার কাছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটারও তিনটা কালার আছে, এই যে
জি, কালার গুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাদের যেটা পছন্দ এটা নিতে পারবেন এখান থেকে।
মডেলটা দেখেন একদম, এগুলো ব্র্যান্ডের মাল, হোলসেল দাম, বাইরের হট কেরিয়ার। তো আমাদের কাছে দেখেন একটা দুইটা তিনটা, এই তিনটা লাক্স বক্স, আর একটা মডেল আছে আমাদের কাছে এটা, ঠিক আছে। এটা একটা মডেল আছে, এটার দাম আমাদের কাছে হলো পনেরোশো টাকা, মিল্টন কোম্পানি স্টিল বডি।
জি জি,
তো এটা হলো আমাদের স্টিল বডি একটা মডেলেরই। এটার বাটিটা হলো এই যে এখানে দেখেন আমি দেখাই, এই এটা,
এটার ভিতরে বাটি আছে।
হ্যাঁ এরকম চারটা বাটি, হ্যাঁ এই চারটা বাটি, ঠিক আছে, এই চারটা বাটি থাকবে, একটা বক্স থাকবে, বারো ঘন্টা গরমে গ্যারান্টি থাকবে।
জি জি
এটা কালার একটাই, এটার বক্স হলো এটা, হ্যাঁ
জি
লাঞ্জার, এটার দাম হলো আমাদের কাছে পনেরোশো টাকা।
জি
গরম যদি না থাকে টাকা ফেরত, কালার একটাই। হ্যাঁ তো আমাদের কাছে লিজেন্ড ফোর ফোর চার বাটি, মিল্টন কোম্পানি, বারো ঘন্টা গরম গ্যারান্টি, গরম না যদি থাকে ফেরত দিতে পারবেন।
হ্যাঁ, লিজেন্ড ফোর এটা। জি জি, মানে টিফিন ক্যারিয়ার গুলো হচ্ছে আপনার বারো ঘন্টা গ্যারান্টি দিচ্ছেন, আর হটপট গুলো হচ্ছে আপনার দশ ঘন্টা।
তো আমাদের কাছে লাস্ট বারো ঘন্টা দশ ঘন্টা।
জি
তো আমরা যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে দেওয়া সিস্টেম হলো ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ঢাকার ভিতরেও দিতে হবে আলাদা, ঢাকার বাইরে নিলেও আলাদা।
জি জি
শুধুমাত্র যারা ঢাকা সিটির বাইরে নিবে তাদেরকে বলবো আমাদের এখানে চারটা নাম্বার আছে। দোকানের নাম শাকিল কুকারিজ, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ, দুইটা দোকান আছে, new market city complex, Biswas Builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান। এই দোকান দেখে এসে নিতে পারবেন। অফারের দাম থাকবে আগামী ছয় মাসের জন্য এই দামটা থাকবে। প্রোডাক্ট যদি ঢাকার বাইরে নেন তাহলে অবশ্যই আপনাকে তিনশো থেকে বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, সর্বনিম্ন তিনশো, সর্বোচ্চ পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
জি
যাদের অ্যাডভান্স করতে ভয় লাগে দোকানে এসে পড়বেন, দোকান থেকে এসে কিনতে পারবেন। তারপরে যদি ভয় লাগে যে আমি দূরের থেকে আসতে পারবো না, তার ভিডিও কল দিবেন। যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ, এখানে নেটওয়ার্কের সমস্যা করে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, দোকানের দ্বারা চেহারা দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। বাটপাড়া কোনোদিন ভিডিও কল ধরবে না, কথা বলবে না, ঠিক আছে।
জি
আর ইউটিউবে শুধু বলবেন শাকিল কুকারিজ, একাধিক ভিডিও পাবেন এবং এই এই চারটা নাম্বার পাবেন, এবং এই চারটা নাম্বার পাবেন। আমাদের এই যে এটা বিকাশ, একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ ছাড়া কোনো বিকাশ নাই আমাদের। এই তিনটা নাম্বার বিকাশ, যে কোনো নাম্বারে বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে প্রয়োজনে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
জি, আর ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে উত্তর দক্ষিণ দুইটা সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের ভিতরে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট যদি কোনো সমস্যা, গরম টরম সমস্যা হইতেছে, দশ দিনের মধ্যে নিয়ে আসতে হবে, দশ দিনের মধ্যে গ্যারান্টি, দশ দিনের মধ্যে চেঞ্জ পাবেন।
জি
কারণ হটপট হলে কি, যদি প্রথম দিন গরম থাকে তাহলে সারা জীবন থাকবে, কারণ এটা ইলেকট্রিক কিছু না যে ছয় মাস পর কয়েল সার্কিট এটা সেটা নষ্ট হবে, এরকম কিছু না।
জি
যখন ঢাকার বাইরে গেলে যায় একদিন সময় লাগে চেক করতে, দুই একদিন সময়, সেই জন্য আমি দশ দিন, দশ দিনের মধ্যে যদি সমস্যা হয় নিয়ে আসতে হবে, দশ দিন পরে আসলে লাভ হবে না, ঠিক আছে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।